দৈনিক জনকণ্ঠ পত্রিকা দখলের অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির ও সাবেক সেনা কর্মকর্তা আফিজুর রহমানের বিরুদ্ধে। আফিজুর রহমানের যোগসাজশেই পত্রিকাটি দখল করা হয়েছে বলে অভিযোগ পত্রিকাটির সম্পাদক, মুদ্রাকর ও প্রকাশক শামীমা এ খানের। উল্লেখ্য যে আফিজুর রহমান গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারে প্রধান পরিচালন কর্মকর্তা COO হিসেবে কর্মরত আছেন।
আচ্ছা, এখানে যারা ষড়যন্ত্রে লিপ্ত তারা একজন প্রাক্তন মেজর আফিজ, সে ডিজিএফআইতে ছিল বহুদিন এবং সে নিজে খুব সৎ এবং অনেস্ট এসব বলতো। তো যাই হোক, ও প্রথম দিকে ঠিকই ছিল, তো ওর এটা আমরা বুঝতে পারিনি। পরে ওর অ্যাক্টিভিটিস বুঝলাম যে ও আস্তে আস্তে নিয়ে এসে ঢুকালো বিএনপির সেলিমুজ্জামান সেলিমের ওয়াইফ সাবরিনাকে। আমাকে পরিচয় দিল, সাবরিনা টিচার, ভালো মানুষ, আপনার এখানে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে সে ভালো কাজ করবে। আমার দরকার ছিল, আমি নিলাম। তো সেলিমুজ্জামান সেলিম বিএনপির একজন নেতা, তো তার ওয়াইফ নিশ্চয়ই এত নিচু কাজ করবেন না, এটা চিন্তা করেই আমি ওই করলাম, ওনাকে রাখলাম। তারপরে আসলো শিশির। শিশির হচ্ছে এনসিপির, তারও বেশ ভালো একটি আছে। শিশির আসলো, শিশিরও আমি চিন্তা করলাম ঠিক আছে, এখন তো এনসিপির সময়, ও যদি থাকে আমার যদি কোনো দিকে কোনো সমস্যা হয়, কারণ এখন তো আমাদের পিছনে তো অনেকে অনেক রকমের ষড়যন্ত্র করছে, যদি ও একটু হেল্প করে। কিন্তু এরাই যে আসল ছিল, আরেকজন মীর জসিম, সেও যে বিএনপি করে, আরেকজন হচ্ছে ফারাজি, সে জামায়াত। এই জামায়াত, বিএনপি এবং এনসিপি এবং এই আফিস, এরা মিলে এই ষড়যন্ত্রটা করছিল অনেক দিন ধরেই।
তবে এ নিয়ে পরস্পর বিরোধী অভিযোগ রয়েছে। জানা যায়, আগস্ট উপলক্ষে ১ আগস্ট কালো রং ধারণ করেছিল। সম্পাদক শামীমা এ খান আওয়ামী লীগের কর্মসূচির সঙ্গে মিল রেখে পত্রিকার ফেসবুক এবং অনলাইনকে কালো রং করার নির্দেশ দেন। ১ আগস্ট রাত ১২টার পর থেকে ফেসবুকের সব ফটো কার্ডকে কালো করা হয়। তাৎক্ষণিক এর প্রতিবাদ জানায় জনকণ্ঠের অন্তত অর্ধশত সাংবাদিক কর্মচারী। এ নিয়ে কোনো কারণ ছাড়া শনিবার ২ আগস্ট দুপুরে ২০ সাংবাদিক কর্মচারীকে অব্যাহতির নোটিশ দেওয়া হয়। এর প্রতিবাদে পত্রিকার সব ধরনের কার্যক্রম বন্ধ রেখে কর্মবিরতিতে যায় সাংবাদিক ও কর্মচারীরা। কিন্তু সম্পাদক শামীম এ খান অভিযোগ অস্বীকার করে বলেন, আমি জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান রেখেই লাল কার্ড করতে নির্দেশ দেই, কিন্তু তারা স্যাবোটাজ করে কালো ফটোকার্ড আপ করেছেন। এখানে আমি ষড়যন্ত্রের শিকার। জনকণ্ঠের সম্পাদক ও প্রকাশক শামীমা এ খান ষড়যন্ত্র করে জনকণ্ঠ ভবনে মব সৃষ্টি করে অবৈধভাবে দখলের অভিযোগ করেছেন।
আজকে আমাদের খুব দুঃখজনক যে জনকণ্ঠ যারা ই করেছে, মানে জনকণ্ঠে একটা প্রবলেম তৈরি করেছে, বিগত বেশ কয়েকদিন ধরেই ওরা এগুলো করছিল। আমরা একটু আঁচ করতে পেরেছিলাম। গতকালকে তারা যেটা করেছে সেটা হচ্ছে, আমরা চেয়েছিলাম যে জুলাই যারা যোদ্ধা, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা একটা সুন্দর পোস্ট করে সেটা আমরা দিব। সেটাকে লাল করতে বলেছিলাম, কিন্তু তারা সেটাকে সাবোটাজ করে কালো করে দিয়ে এটা বোঝাতে চেয়েছে যে আমরা এই জুলাইয়ের এটাকে মানি না। এবং সেটার পরপরই তাদের কার্যক্রমটা খুব দ্রুত মানে এমন দিকে গেল যে তারা পরে আমরা বুঝলাম তারা এই জনকণ্ঠ দখলের জন্য তা এই পায়তারাটা তারা করছিল।
যে কারণেই হোক দেশের প্রথম সারির একটি দৈনিক দখল হয়ে গেল, কিন্তু দেশের কোনো মূলধারার গণমাধ্যমই সেটি নিয়ে প্রতিবেদন করল না। সাংবাদিকদের কোনো নেতা, সংগঠন কেউই সেটার প্রতিবাদ করল না। এটি কি গণমাধ্যমের উপর নগ্ন হস্তক্ষেপ নয়? এটি কি গণমাধ্যমের কণ্ঠরোধ নয়?
গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যমেও এক ধরনের দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। ৫ আগস্টের পরে বহু গণমাধ্যম অনেকে দখল করে নিয়েছেন, অনেকে চাপ প্রয়োগ করে আগের অনেকের চাকরি বাতিল করে দিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার কথা হয়।
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতোমধ্যে নিশ্চিত করা হয়েছে।
গঠিত হয় গণমাধ্যম সংস্কার কমিশন। কিন্তু গণমাধ্যম কতটুকু সংস্কার হয়েছে, কতটুকুই বা স্বাধীনতা পেয়েছে আমাদের গণমাধ্যম? বরং গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনে গণমাধ্যমের উপর আবার নতুন করে হস্তক্ষেপের অভিযোগ ওঠে।